প্রতিটি ক্লাসেই এমন একজন ঠোঁট কাটা বান্ধবী থাকবে। দেখ দেখ, ওই সেরিটা দেখ, আমাদের ক্লাসে প্রতিদিনই এমনি করে সাইজা আইব।
কই কই কই? হ্যাঁ দেখছি, প্রতিদিনই তো এমনি করে আসে। এ সেরি, এই, শোন।
আরে দূর কইস না, কেমনটা লাগে।
এ সেরি, এই, তুই প্রতিদিন কি লেগে এমনি করে তুই ক্লাসে আস কত? ঠোঁটে ঠোঁট পালিশ, নখে নখ পালিশ, চোখে চোখ পালিশ, এত সাজ্জা সাজ্জা ক্লাসে আওয়া লাগবো কে? বাপ মা কিছু শিখায় নাই?
ভালো লাগে না একদম। তুমি কওয়ার কে? হ্যাঁ, নিজে দিয়ে আইতে পারে না দেখে অন্য লইয়া কামড়া কামড়ি করতেছে। যা কয় ম্যাডামে কইব, তুমি এত কিছু কইবা না। এত সুন্দর চোখ দেখেই তো পোলারা প্রেমে পড়ে, নিজের তো নাই, আবার বড় কথা কয়।
এ ভাই, গুল্লির মতো চোখ, এ দেখতে বোঝে পোলারা প্রেমে পড়ে, পোলা নাকি গুল্লি ভাই। ওমা দেখ, একটা কয়া সারলাম না, আরেকটা আইছে ক্লাসে। কেমনে করে হিজাব বানতে খারাপ তো। কি রে, মাথার উপরে এটা কি ভাই, পিরামিড বেঁধে আইছে, পিরামিড। ভালো করে হিজাব বানতে পারো, এত গরম লাগে না মাথার মধ্যে, মাথা ঘামায়া যায় না।
তোমার কি সমস্যা বুঝলাম না, তুমি ক্লাসের মধ্যে সবাই ডিস্টার্ব করতেছো। আমি মাথায় পিরামিড বাদ দিয়েছি না, যা মন তা আস, তোমার কি সমস্যা? এগুলো নিয়ে ম্যাডাম কথা বলবো, ম্যাডাম ডাক দেবো, তুমি ডাক দেওয়ার কি? তোমার বান্ধবী শিখায় এগুলা কই? তোমার বান্ধবী কই দেখি, আজকে ওরও খবর আছে।
বান্ধবী এরকম করস কে তুই? থাক থাক, সমস্যা নাই, ঠিক আছে। আমার একটু সমস্যা, আমি একটু মুখের উপর কইয়া দিই সত্য কথা, এটাই তো। তবে তুই এক কাজ করিস, তোর কালকে তুই একটা পিরামিড আর তিনটা পিরামিড বান্ধবী, এন্দা একটা এন্দা একটা এন্দা একটা, ওরা অনেক সুন্দর লাগবে দেখবি। ক্লাসের সব পোলাপাইন তোর পিছে ঘুরবো, ওই যে কুদ্দুস যাও ঘুরবো। আর আমার বান্ধবীর ডাকার দরকার নেই, থাক থাক থাক, তুই সুন্দর সুখে থাক, যাই আমি, টাটা। হ্যালো বাবু, খাইছো তুমি? তুমি জানো না, তুমি না খাইলে আমি খাইতে পারি না, খায়া নাও। দেখি বান্ধবী, তুই ভাইয়ার লগে কথা কই দেখি তো। হ্যাঁ হ্যালো আক্কাস ভাইয়া, আপনার তো দেখছি আপনি সকালবেলা আজকে জ্বর আড়াই দিতে আসলেন। আপনি আক্কাস ভাইয়া না? ও সরি সরি, তোর বান্ধবী ধর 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 ধর। আরে না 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 না, বিশ্বাস করো জান, আক্কাস কেউ না কেউ না। আরে সত্যি কথা কইতাছি আমি। ওই লোকটা ওই মনের বলে কার কথা না কার কথা পেরেছে, বিশ্বাস করো। ঠোঁট কাটা বান্ধবী আমার 11 নম্বর ব্রেকআপটাও করাইয়া দিল।